মানুষ আশায় বাঁচে, আমি কি নিয়ে বাঁচব বলো তো? মন্দ ভাগ্য নিয়ে আশায় বসে থাকাটাও যে পাপ। পৃথিবীতে এই আমার মতো যারা দুঃখী মানুষ, তারা অন্যের সুখ দেখে শুধু দুঃখ পায়, নিজের সুখ আর উপভোগ করতে পারে কই? এমন জীবন আর ভালো লাগে না আমার। অপেক্ষায় আমার ক্লান্তি ভীষণ। অনিশ্চিত অপেক্ষা আমাকে শেষ করে দিচ্ছে। কোথাও এতটুকু নিশ্চয়তা পাচ্ছি না সুখী হওয়ার। তুমি তো শুধু আমার অভিমান দেখো, দুঃখ দেখো না। কত আঘাত সয়ে সয়ে আজ আমি কবি আর কাঙাল। জীবনের সব অপূর্ণতায় পূর্ণতা বলতে কেবল তোমাকেই বুঝি। সেই তুমি আর আমায় বুঝলে কই? মানুষ তো আশায় বাঁচে, তবে আমি কোন ভরসায় নিজেকে সামলাই? কেউ একটুখানি গুরুত্ব দিল না, ভালোবাসলো না, যত্ন নিল না। এত আক্ষেপ নিয়ে, এত অনিশ্চয়তা নিয়ে আমি কি করে ভালো থাকি? পৃথিবীতে দুঃখী মানুষ হয়ে জন্ম নেওয়াটাও যে পাপ। কেউ মূল্যায়ন করে না, ভালোবাসে না, অন্যের সুখ দেখে শুধু দুঃখ পেতে হয়। মানুষ আশায় বাঁচে, আর আমি তো তোমায় নিয়ে বাঁচতে চেয়েছি। সেই তুমি আর আমায় ভালোবাসলে কই? তোমায় পেলেই সুখী হব ভেবে এখন দুঃখ নিয়ে যত হা হুতাশ। মানুষ আশায় বাঁচে, আর আমি নিরাশায় হতাশায়।